আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে কয়েকটি উপহার দেওয়া হয়েছে। এক নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটি উপহার দেওয়া হয়েছে। সেই জন্য সালাতের গুরুত্ব, নামাজের গুরুত্ব অত্যন্ত বেশি এবং নামাজকে সময় মতো আমাদের আদায় করতে হবে। মহতারাম ভাই, নম্বর দুই, আপনার সূরায়ে বাকারার শেষ কয়েকটা আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফে এসেছে, যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান ভেগে যায়। অর্থাৎ সূরায়ে বাকারা আমরা বেশি বেশি করে ঘরে তিলাওয়াত করব। আর নম্বর তিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা যেন আল্লাহ ছাড়া অন্য কাউকে শরিক না করে। যদি শরিক না করে আল্লাহ ছাড়া অন্য কাউকে, তার মধ্যে যদি শিরিক না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।